কি দিছে এইগুলা?
আসসালামু আলাইকুম গাইস, ইনি হচ্ছে রায়হান বাবু। ইনি ঝালাপালা করে ফেলেছে আমার কান। আজকে খাওয়াতে যাচ্ছি মেলা থেকে এর মিষ্টি মিষ্টি পান।
গাইস, আমি যাচ্ছি।
আমাদের বাড়ির সঙ্গেই হচ্ছে মেলা। আসলে আজকে ভিড় নাই, খাই নেই আমরা ঠেলা, তা তাই তো ঘুরতে আসলাম আমরা রাতের বেলা। এখন বাজে সাতটা তেইশ। ওনার দোকানে রয়েছে নানান রকমের মশলা এবং রঙিন মশলার সাথে সাথে উনি নিজেকেও রঙিন করেছে। এটা হচ্ছে দশ টাকার পান। আর ওনার চুলগুলো সুন্দর করে রঙিন করেছে। আসলে ওনার দোকানের সাথে ওনাকে সুন্দরভাবে মানিয়েছে, কারণ উনিও পুরো ঝাঁকানাকা একটা মামা। আসলে আমি ওনাকে মামা বলেছি, আমার সাথে যাকে নিয়ে গেছিলাম ইনি বলেছেন না না, একদম সে সুন্দরভাবে পান বানিয়ে আমাদের রায়হান বাবুকে দিয়ে দিল। এই পানটা নাকি খেতে মিষ্টি, বাট এর মধ্যে দেখতে পাচ্ছি হাজার হাজার রং মিশানো। জানি না এগুলা লিগ্যাল নাকি আনলিগ্যাল নাকি কীভাবে রয়েছে আমি জানি না, তবে ও নাকি এগুলা অনেক পছন্দ করে খাইতে। তো ওকে আমি নিয়ে আসলাম এই রাত করে খাওয়ানোর জন্য, দেখি ও খাইতে পারি কিনা। আমি বাপের জন্মে এই পর্যন্ত একটাও পান খাইনি। তবে আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করবেন। বাহ, পান খেতে তো সেই স্বাদ। আর চাবাচ্ছে কীভাবে দেখুন, এক গালে একটা পান দিলে। এই পানটা অনেক বড় ছিল, গালে থাক আর না থাক ঠেলে ঠেলে এই বেটা আর ও দিয়ে দিল গালের মধ্যে। পানগুলো ওর গালে আটতেছিল না, তাই নখ দিয়ে ঠেলে ঠেলে গালের মধ্যে আটাচ্ছিল। বাহ, আর দাঁতগুলো একদম লাল হয়ে তরমুজের বিচির মধ্যে হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের এলাকার viral পানের দোকান। এখান থেকে অনেক অনেক মানুষ ভিডিও বানিয়েছে, বিশেষ করে টিকটকাররা এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছে। তাদের সাথে যদিও আমি যুক্ত আছি, আমি টিকটক করি না, তাই দেখলাম যে আমি একটা ভিডিও করি, বাট আমি লজ্জায় কোনো কথা বলতে পারতেছিলাম না, কারণ সেখানে অনেক চেনা জানা মানুষ আছে, সে বলবে এখানে কী করো। তবে এখানে ওনার কাছে নানান ধরনের মশলা। এবার খেয়েছি ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি। উনি নাকি ঝালমুড়ির মধ্যে দেয় অনেক ঝাল, ঝালের চোদনে খুলে যাবে আপনার বাল, সরি মানে ফুলে যাবে আপনার গাল। এই যে দেখতে পাচ্ছেন চানাচুর, ঝালমুড়ি সহ অনেক কিছুই বিক্রি করে, পার্সেলও দেয়। আর উনি কিন্তু ডিজেওয়ালা মামা, কানে কিন্তু সেই জায়গায় একটা লাগাই গান, পাশেই দোকানদার বেচে সেখানে পান, উনি এখানে ঝালমুড়ি বেচে। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা দেখে তার হাত কত দ্রুত হয়ে গিয়েছে। একটু মজা করলাম, আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো আমাদের ঝালমুড়ি আমরা অর্ডার দিয়েছি। দেখুন যে প্রথমে আমার নানবাবু খাবে, কারণ একটু আগে সে মিষ্টি পান খেয়েছে, তার নাকি ঝাল লাগতেছিল না। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনার ঝালমুড়ির নাম ব্রেকআপ ঝালমুড়ি কেন? সে বললো আমি এত পরিমাণ ঝাল দিই যে হাঁকতে বসে আপনাদের এক্সদের কথা মনে পড়বে এবং নাম ধরে চিল্লাবেন। উনি বললো ব্রেকআপ হলে কি আর কষ্ট, এটা খাওয়ার পরে এমন কষা হবে বুঝতে পারবেন স্পষ্ট। গ্রামের ছোট্ট একটা মেলা, একদম ফাঁকা, কেউ কাউকে দেয় না ঠেলা। এখানে রয়েছে বেশিরভাগ মেয়েদের জিনিসপত্র, চুড়ি, ব্যার এবং ছেলেদের মাফিয়া গ্যাংয়ের পিস্তলও রয়েছে কিন্তু ভাই। আর এখানে অল্প টাকায় হাতি, ঘোড়া এবং বিএমডাব্লিউর মতো গাড়ি পেয়ে যাবেন। রায়হানবাবু বলল আপনারা আপনাদের বয়ফ্রেন্ড সরি গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে যান, আমরা সিঙ্গেল মানুষ তাই আমরা খাই পান। এইবার আমরা মেলা থেকে বের হয়ে যাব।
আসো আসো, চলো আসো আসো, চলো মেলা থেকে বেরো, আসো।
পাপা পাপা কয়টা পিস? হ্যাঁ।
তুমি পাপড় কিনবা?
চলো ওঠো। আহ
আর দেখুন আমাদের এই চাষাবাদ কিন্তু রাতেও চাষ করে।
চলো
এটা কিরকম বন্ধু তো বন্ধু গান বন্ধু
চলো। তুই এখানে আসছিস কইলি না পলা দিছো, এ তো একটু রাস্তায় মানে তো কেমন হয় এটা?
এটা কিরকম এটা দে আমি নিবাম।
আর হাতেতে ফেলায়ও না,
হ্যাঁ
সবার মা আসতেছে। তোমরা তাহলে কি ব্যাডমিন্টন খেলছিলে টাকে টাকে না? আসলে ও টাক হয়েছিল, ওর ফ্রেন্ড আর একটা টাক হয়েছিল, ওরা ব্যাডমিন্টন খেলছিল টাকে টাকে, মানে দুই টাক এক পাশে আর দুই চুল এক পাশে।
দে আমি আমি লাগে যাবো।
দাও দাও ওটা দিয়ে দাও।
না।